একটি বিশাল প্রাসাদের সামনে রঙিন বেলুন, সোনালি স্তম্ভ, ঝকঝকে আলো। বড়লোক বিড়াল স্যুট পরে অতিথিদের অভ্যর্থনা করছে। দামি গাড়িগুলো একে একে ঢুকছে। ভিতরে সুন্দর সাজানো জন্মদিনের পার্টি চলছে।
একটি গরিব বিড়াল ছেঁড়া জামা পরে ধীরে ধীরে প্রাসাদের গেটের সামনে আসছে। তার মুখে শান্ত ও বিনয়ী অভিব্যক্তি। গেটের পাশে দারোয়ান বিড়াল তাকে বাধা দিচ্ছে। ভিতরে বড়লোক বিড়ালের পার্টি চলছে। আবহটা কিছুটা কষ্টের ও আবেগপূর্ণ।
গরিব বিড়ালটি গেটের বাইরে বসে কাঁদছে। তার হাতে একটি ছোট উপহার যা মাটিতে পড়ে গেছে। চোখে জল, চারপাশে নীরবতা। দূরে আলো ঝলমলে প্রাসাদ দেখা যাচ্ছে। আবেগ ঘন পরিবেশ।
ছোট বিড়াল গরিব বিড়ালকে ভিতরে ডাকে, কেক কাটছে এবং প্রথম খাইয়ে দিচ্ছে গরিব বিড়ালকে। বড়লোক বিড়াল লজ্জিত ও আবেগে ভাসছে। অন্যান্য বিড়াল হাততালি দিচ্ছে। আলো উজ্জ্বল, পরিবেশ এখন ভালোবাসায় ভরা।
সব বিড়াল, গরিব ও বড়লোক, একসাথে বসে কেক খাচ্ছে, হাসছে। গরিব বিড়াল এখন মাঝখানে বসে। বড়লোক বিড়াল তাকে জড়িয়ে ধরছে। উপরে একটি ব্যানারে লেখা আছে, সবাই সাবস্ক্রাইব করুন।